নমস্কার কুসুম টিভির খবর আজির কার্যক্রম কু আপনার স্বাগত আজির মুখ্য খবর ভদ্রক সাংবাদিক মানুষ দ্বারা মিলন সহ আলোচনা চক্র উৎসব পরিমলের উপযুক্ত পরিচালনা ও প্লাষ্টিক বর্জ্যবস্তু পরিচালনা নিয়ে বৈঠক অনুষ্ঠিত বড়গাঁ ডিজিটাল মিডিয়া সাংবাদিক সংঘ গঠিত

ভদ্রক সাঙ্ক দ্বারা বন্ধু মিন সহ আলোচনাচক্র উৎসব সারা রাজ্য পালুছি বন্ধুত্ব দিবস আই বন্ধুত্ব দিবসে ভদ্রক জেলা মিডিয়া আসো তরফ এক বন্ধু মিন ও আলোচনাচক্র অনুষ্ঠিত হয়ে যাইছি। এই বন্ধু মিন উৎসবের প্রমুখ আলোচনা বিষয় থিলা যে সাধিক সুরক্ষা নেই সরকার আন্তরিকতা তেণু এক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সরকার কী সাধিক উপরে হা আক্রমণ উপরে এক কঠোর বিল পাস করতে যদি জনতা দেওয়া লোক সমস্যা সরকার পাখে পচাই আগে আসি থাকে সে হচ্ছে সাংবাদিকটিয়ে সরকারি ঘোষণা কু লোক পাখে পচাই থাকে সে হচ্ছে সাংবাদিক কেউটি দুর্ঘটনা ঘটলে খারাপ বর্ষা শীত কাকর করি, নদ সংগ্রহ পঁচি যাই সে হচ্ছে সাংবাদিক কৌষে সমবেদনশীল ঘটনা হে বা বর্তমান মহামারী করোনা সময় সরকার নিয়মাবলী হে জনতা এ খবর পৌঁছাই দিয়ে থাকে সে হচ্ছে সাধিক তেম কী সরকার সারিকতা রুনা যা সাধিক মানে সংবেদনশীল খবর প্রসারণ করা আক্রমণর শিকার হচ্ছেন এই বিষয়ক কু ভগবত কল্যাণ মণ্ডপে এক জেলা স্তরীয় বন্ধু মেলন উৎসব অনুষ্ঠিত হয়ে যাইছে এই উৎসবের অনেক বরিষ্ঠ সাংবাদিক যুব সাংবাদিক উপস্থিত রাজ বক্তব্য রাখি মুখ্য অতিথি ভাবে বরিষ্ঠ সাধিক রবিনারায়ণ খিলার নরে সামল জ্ঞান প্রকাশ পাণী চারুদত্তায়ক প্রমোদ রায় অতীশ বেহরা পার্থ সারথী নায়ক জগবন্ধু বেহরা রাজেশ দাস ও মনোরঞ্জন বারিক সমেত অনেক বরিষ্ঠ সাংবাদিক উপস্থিত লে জেলা মিডিয়া আসো তরফ আয়োজিত এই উৎসবের সম্পাদক শুভদীপ মলিক সভাপতি মহেশ কুমার মিশ্র সমেত অনেক যুব সাধিক মানক সহযোগে আজি এই বন্ধু মিন উৎসব শৃঙ্খলার সহ অনুষ্ঠিত হয়ে যাই কিন্তু সবুঠার বড় ও মুখ্য প্রসঙ্গ যা তা হচ্ছে সাধিক সুরক্ষা বিল তেমন বহু বরিষ্ঠ সাধিক মানে সাংবাদিক মানক সুরক্ষা নেই নিজের মতামত উপস্থাপনা করে এবং সরকারকে নেদন করে কি মানক সুরক্ষা পাই সাংবাদিক সুরক্ষা বিল পাস করা যাও কারণ বর্তমান নিতিদিন মানক মান প্রা যা ঘটুছি তাহা অত্যন্ত নিন্দনীয় তেমন পাই সরকার চিন্তা করতু এবং সাংবাদিক মানুষ মাসিক ভতা আকারে কিছু অনুদান দিয়া যাও। এই বন্ধু মিন উৎসবের বহু বরিষ্ঠ সাংবাদিক মান উপস্থিত যুব সাধিক মানুষ উৎসাহিত সঙ্গে সঙ্গে এক শৃঙ্খলাগত সাধিক হবারক যোগাইব বলে আসোসিএস সভাপতি ও সম্পাদক নিজ বক্তব্যে তেমন দেখি রাখবে সাধিক মান প্রকর আন্তরিকতা বড়ুচি ও সাধিক মানুষ সুরক্ষা বিল কু কেবেস করছেন ভদ্রকর সুরজ খান রিপোর্ট কুসুম টিভি পরিমর উপযুক্ত পরিচালনা ও প্লাষ্টিক বর্জ্যবস্তু পরিচালনা বৈঠক অনুষ্ঠিত গ্রামাঞ্চলের বাহু থাকম উপযুক্ত পরিচালনা ও প্লাষ্টিক বর্জ্যবস্তুর সঠিক পরিচালনা নিয়ে আজ স্থানীয় জেলা গ্রাম্য উন্নয়ন সংস্থা সম্মিলনী কক্ষে আভিমুখীকরণ বৈঠক অনুষ্ঠিত হয়ে যাইছে রায়গড়া জেলাপাল সরোজ কুমার মিশ্র অধ্যক্ষতার বৈঠকের প্রকল্প নির্দেশক জেলা গ্রাম্য উন্নয়ন সংস্থা রায়গড়া শ্রী মহেশ্বরচন্দ্র নায়ক বিভিন্ন ব্লকৰ গোষ্ঠী উন্নয়ন অধিকাৰী পৌৰ পৰষদৰ নিৰ্বাহী অধিকাৰী জিলা জল আৰু পৰিমল মিছনৰ পৰামৰ্শদা মানে এঠাই যোগদান কৰিলে জিলা জল আৰু পৰিমাণ মিছন আনুকূল্যৰে অনুষ্ঠিত বৈঠকে পাৱাৰ পইণ্ট মাধ্যমেৰে আৱৰ্জনা পাৰ ব্যৱহাৰ উপযোগিতা উপ বিস্তভাৱে উপস্থাপন কৰিলে শ্ৰী সৰোজ কুমাৰ মিশ্ৰ জিলাপাল তথা সম্পাদক জিলা জল আৰু পৰিমল মিছন প্ৰত্যেক পৰিবাৰ বাহুবা আৱৰ্জনা পৃথকীকৰণ তুমি প্ৰক্ৰিয়াকৰণ কৰি জৈৱিক খত ৰূপে ব্যৱহাৰ কৰা দৈনন্দিন ভাৱে পৃথকীকৰণ কৰা জনসাধাৰণক সচেতনতা কৰি ব্যৱহাৰ পৰিৱৰ্তন আনিব জিলাপালৰ নিৰ্দেশনা আৱৰ্জনাৰু বাঢ়ি থকা খতক গ্ৰামাঞ্চলৰে জৈৱিক সাৰ ভাৱে ব্যৱহাৰ কৰা জিলাপাল শ্ৰী মিশ্ৰ কৰিলে খোলা স্থানৰে শৌচ নকৰি পায়খানা ব্যবহার নিমন্তে লোকমানক ভিতরে ব্যবহারিক পরিবর্তন নিমন্ত সচেতনতা জিলাপাল শ্রী মিশ্র গুরুত্ব দিয়ে এই সভায় মইলা আবর্জনা ও প্লাষ্টিক বর্জ্যবস্তু সংগ্রহ করে সঠিক পরিচালনা নিমন্ত পৌর অধিকারী গোষ্ঠী উন্নয়ন অধিকারী মানে মাব পদক্ষেপ নেওয়া জেলাপাল নির্দেশ দিয়ে উক্ত বৈঠকর মূল লক্ষ্য লা ব্লক উন্নয়ন অধিকারী এবং পৌর অধিকারী উভয়ে গ্রামাঞ্চল পরিমলৰ উপযুক্ত পরিচালনা ও প্লাষ্টিক বস্তুর সঠিক পরিচালনা মধ্যে চুক্তিনমা স্বাক্ষর করা নির্দেশ দিয়ে এবং পঞ্চায়েত স্তরের প্রতীকর মহিলা সংগ্রহ করে উক্ত আবর্জনা এক স্বয়ং সহায়ক গোষ্ঠী সহায়তার পৌর পরিষদে পঁচাইয়া মূল লক্ষ্য। শেষের প্রকল্প নির্দেশক সমস্ত সদস্যকে ধন্যবাদ অর্পণ করে সভাগুল শেষ করে রায়গড়ার প্রফুল্ল কুমার বেহেক রিপোর্ট কুসুম টিভি গঠিত ডিজিটাল মিডিয়া ক্ষেত্রে কার্য করুবা সাংবাদিক মানুষ সংগঠিত করা নিমন্তে নয়গড় জেলা সভাপতি অনুয়া রলি ডাকরার নূতন ওডঙ্গা ডিজিটাল মিডিয়া সংঘ গঠিত হওয়া সহ কার্যকর্তা নাম ঘোষণা হয়েছে ওডঙ্গা থানা নিকটস্থ ইন্দিরা স্টাডিয়াম ঠারে উক্ত সভারে। সভাপতি ভাবে প্রদীপ কুমার রায় চয়ন করা যাই শ্রীরাম ফাউন্ডেসন পক্ষ সমস্ত সাংবাদিক মানুষ মাস্ক ও সানিটাইজর বন্টন করা অনেক সময়

বিধায়কভবন প্রাথমিক শিক্ষক সংঘর এক প্রতিনিধি দল মিলিত হয়ে বিধায়ক সহায়তার মুখ্যমন্ত্রী নবীন পট্টনাকম কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন এত নূতন পেনশন ভুক্ত প্রাথমিক শিক্ষক সংঘ শিক্ষক মানোন্নতি নিমন্ত্রে দুই হাজাৰ উনৈছৰ সময় সীমা সংশোধন কৰিব দীৰ্ঘদিন হ'ব চৰকাৰক দাবী জনাই মুখ্যমন্ত্ৰী নিৰ্দেশ মুক ৰেচিডেন্সি পিৰিয়ডকু দুই বৰ্ষ একবৰ্শ আৰু এক বৰ্ষ ঘোষণা কৰি প্ৰাথমিক শিক্ষক মানৰ অনেক দিনৰ দাবীক গুৰুত্ব নিয়ম জাৰি কৰি শিক্ষক আৰু শিক্ষয়িত্ৰী মহলৰে খুছিৰ লহৰী খেলি যায় এখন ভদ্রক জেলা নিখিড় উৎকল প্রাথমিক শিক্ষক ফেডেস পক্ষর এক ধন্যবাদ সভা অনুষ্ঠিত হয়ে যাই ওড়শা প্রাথমিক শিক্ষক সংঘ পক্ষ মুখ্যমন্ত্রী এবং গণশিক্ষা মন্ত্রী ধন্যবাদ জনাই এই কার্যক্রমে সংঘর সভাপতি অরবিন্দ দীক্ষিত রাজ্য কার্যকারী সভাপতি তবরেজ খান সম্পাদক প্রণয় মহাপাত্র প্রমুখ বিধায়ক ধন্যবাদ ভদ্রকর সুরজ খান্ত রিপোর্ট কুসুমটিভি বিসমকটা বিএসএনএল অফিস রে মন ইচ্ছা কাম রাইগড়া জেলা বিসমকটাক ব্লক বিসমকটাক গ্রাম রে বিএসএনএল অফিস পালোতিছি জঙ্গল এটি অফিস অনুসারে কর্মচারী না অল্প কতেজন হাত গণনা কর্মচারী কো নে অফিস চালিছি যে মানে অফিস রে অছন্তি সে মানে মন ইচ্ছা কাম করুছন্তি যে কর্মচারী মানে অছন্তি যে কর্মচারী মানে সেঠারে অছন্তি সে চুপ বসছন্তি এতি প্রশ্ন ও কিছু কি ভাৰত সঞ্চাৰ নিগম অধীনত থকা অফিচৰ এইভি অৱস্থা নজৰক আনি ইমান কৰি যথাশীঘ্ৰ অফিচৰ ষ্টাফ মানুহ নিযুক্তি দিয়া যদি বুদ্ধিজীৱী মহলৰে দাবী হৈছিল অশ্বিনী কুমাৰ চেঠী যোডা স্ত্ৰী বাইকে নি শস্ৰ ঘৰ যাওঁ বেলেগ দুৰ্ঘটনা দুই গুৰুতৰ দুৰ্ঘটনা ঘটিছে ঢেংানা জিলা কামাখ্যানগৰ কংকহ পূর্ত বিভাগ রাস্তার বাটগাঁ নিকটে ট্রাটর বাইক ধকায় স্বামী স্ত্রী গুরুতর হয়েছেন গুরুতর দম্পতি বাটগাঁ পঞ্চায়েত ঝাঞ্জিরি বেড়া গাঁর স্বামী বুমানী গাগরাই ও স্ত্রী বুদুনি গাগ্রাই গুরুতর শহে আট যোগে প্রথমে কামাখ্যানগর ও পরে ঢেকানাড় জেলা মুখ্য চিকিৎসা করা যাই উভয় অবস্থা সংকটাপন্ন জনাপড়ছে সূচনা অনুযায়ী সন্ধ্যায় বুমানি নিজের যোডা স্ত্রী পনা গাগরাই ও বুতুনি গাগরাই এক বাইকের বসাই কঙ্কড়াড় থানা সসাপোষি অঞ্চল যাটগাঁ এক লুহা চকলগা ট্রাটর হঠাৎ রাস্তা উপরক চাল আসি ট্রাটর বাইক মুহামু ধক্ক গুমানি ও বুতুনি গুরুতর আহত হইতিলে। কামাখানগর ভূপেশ কুমার রাউত কুসুম টিভি খবর আজক্র এই